নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। নিয়ে এসেছি আজকে আবার একটি নতুন রান্নার ভিডিও। তৈরি করে দেখাবো উচ্ছে দিয়ে একটি সম্পূর্ণ নতুন রেসিপি। গরমের সময় উচ্ছে খেতে আমাদের সকলেরই ভালো লাগে। এছাড়া উচ্ছে খাওয়া খুব উপকারও। এছাড়া বন্ধুরা, যারা উচ্ছে খেতে পছন্দ করে না তারাও উচ্ছের এই রেসিপি দিয়ে এক থালার মতন ভাত খেয়ে নেবে, অন্য কোনো পদের আর দরকারই পড়বে না। এখন আমি মূল রেসিপিটি শুরু করব। উচ্ছের রেসিপির জন্য নিয়ে নিয়েছি এখানে কতগুলো উচ্ছে। প্রথমে উচ্ছেগুলোকে আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও উচ্ছেগুলোকে কেটে নিতে পারেন। উচ্ছেগুলোকে আমি ঠিক এরকম গোল গোল চাক চাক করে পাতলা পাতলা করে কেটে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপির জন্য উচ্ছেগুলো ঠিক এরকমভাবে আমি কেটে নিচ্ছি। আর বন্ধুরা, গরম ভাতে কিন্তু প্রথম পাতে উচ্ছের যে কোনো রেসিপির স্বাদ অমৃত মনে হয়, আর খেতেও কিন্তু এই গরমের সময় উচ্ছে খুবই ভালো লাগে। এছাড়া বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন, তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনাদের ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা Tiyasha food house চ্যানেলটিকে ফলো করে দেবেন। আর বন্ধুরা, আজকে আমি উচ্ছের যেভাবে রান্না করব এইভাবে উচ্ছে রান্না করলে একদমই তেতো লাগবে না। অনেকেই আছেন যারা উচ্ছে খান না, কিন্তু তারাও এই রেসিপিটা একবার খেলেও তারাও এক থালা ভাত নিমিষেই খেয়ে নেবে এই উচ্ছের রেসিপি দিয়ে। উচ্ছে সবগুলো কাটা হয়ে গেছে, এরপরে আমি উচ্ছেগুলো ভালো করে ধুয়ে নেব। উচ্ছে রান্নার জন্য কড়াইতে এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতন সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখন ওর মধ্যে আমি দেব বড়ি। আমি এখানে কয়েকটা বড়ি নিয়েছি আর বড়িগুলোকে এখন ভেজে নেব। তবে বড়িগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে রেখে দিতে হবে, আর লোয়ে করে রেখেই এই বড়িগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে বড়িগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে আর একদম লাল লালও হয়ে যাবে, তখন বড়িগুলো খেতে মোটেই ভালো লাগবে না। সেই জন্য বড়িগুলোকে হালকা লাল করে ভেজে নেব। আর বড়িগুলো ভাজার সময় অনবরত নেড়ে যেতে হবে, না হলে বড়িগুলো কিন্তু পুড়ে যাবে। সেই জন্য অনবরত নেড়েই বড়িগুলো ভেজে নিতে হবে। এবারে এই দেখুন বন্ধুরা, বড়িগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে আমি বড়িগুলো নামিয়ে নেব। ঠিক এরকমভাবে বড়িগুলোকে ভেজে নিতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। ওই বড়ি ভাজা তেলের মধ্যেই আমি এখন দেব হাফ চামচের মতন কালো জিরা ফোড়ন। তারপরে আমি এই তেলের মধ্যে দেব একটা শুকনো লঙ্কা। লঙ্কা প্রথমে আমি ভেজে নেব ভালো করে।
আমি এখানে ঝালের জন্য একটা লঙ্কাই দিচ্ছি, আপনারা চাইলে এর থেকে বেশি লঙ্কাও দিতে পারেন। তারপরে আমি দেব উচ্ছে। এবারে সমস্ত উচ্ছেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত উচ্ছেগুলো দেওয়া হয়ে গেছে তেলের মধ্যে। এবার একটু নেড়ে চেড়ে উচ্ছেগুলোকে ভালো করে ভেজে নেব। তবে প্রথমে গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে রাখবো। হাই করে রেখে মাত্র 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে উচ্ছেগুলোকে ভেজে নেব। আর ঠিক 2 মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। তারপরে আমি আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি উচ্ছেগুলোকে ভালো করে ভাজার জন্য। এখন আমি একটা ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর 2 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবারে আমি আরও একবার এইভাবে উচ্ছে নেড়েচেড়ে ভেজে নেব। তবে বন্ধুরা, উচ্ছে যদি এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করা যায় তাহলে উচ্ছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তার জন্য উচ্ছে এরকম 2 থেকে 3 বার ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব, তাহলে উচ্ছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দেব স্বাদ মতো নুন আর দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এই সব কিছু দিয়ে উচ্ছে খুব ভালো করে আমি ভেজে নেব। তারপরে আরও একবার উচ্ছে ঢেকে দিলাম। আর এইভাবে উচ্ছে ঢাকা চাপা দিয়ে রান্না করলেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে তাড়াতাড়ি। 2 মিনিট পরে আমি আবারও ঢাকনা সরিয়ে দিলাম। আর এবারে দেখে বোঝাই যাচ্ছে উচ্ছে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তবে বন্ধুরা, আজকের এই উচ্ছের রেসিপির জন্য উচ্ছে খুব ভালো করে ভেজে নিতে হবে, একদম কড়া করে ভেজে নিতে হবে, তাহলে উচ্ছে একেবারেই তিতা থাকবে না। এখন উচ্ছে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তবে আরও উচ্ছে খুব ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে উচ্ছে ভেজে নেব। তার জন্য আরও একবার আমি উচ্ছে ঢেকে দিচ্ছি। আর ঠিক 1 মিনিট পরে আমি আবারও ঢাকনা সরিয়ে নিলাম। এবারে মোটামুটি উচ্ছে ভাজা হয়ে গেছে, তবে আরও এর থেকে বেশি করে লাল করে উচ্ছে ভেজে নেব, তাহলে খেতে বেশ ভালো লাগবে আর একেবারেই তিতা লাগবে না। এইভাবে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কয়েক মিনিট ধরে এরকম ভেজে নেব, তাহলে খুব সুন্দরভাবে উচ্ছে লাল লাল করে ভাজা হবে। তবে উচ্ছে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, উচ্ছে যখন খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর মোটামুটি ভাজাও হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দেব ভেজে রাখা বড়ি। আর বড়িগুলো একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এইভাবে গুঁড়ো গুঁড়ো করে উচ্ছের মধ্যে দিতে হবে। তারপরে উচ্ছের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে উচ্ছে রান্না করে নিতে হবে। এছাড়া বন্ধুরা, উচ্ছে ভাজার মধ্যে বড়ি দেওয়ার পরেও 2 থেকে 3 মিনিট ঠিক এরকম নাড়াচাড়া করে উচ্ছে ভেজে নিতে হবে। উচ্ছে খুব ভালোভাবে লাল করে ভেজে নেব আর একদম ঝুরঝুরে করেও ভেজে নেব।
আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, উচ্ছে কিন্তু বেশ সুন্দরভাবে ঝুরঝুরে মতন হয়েছে। এরকম ঝুরঝুর করে উচ্ছেগুলো ভেজে নেব, আর একটু বেশি করেও ভেজে নিতে হবে। এখন মোটামুটি উচ্ছে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই উচ্ছে ভাজা নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, উচ্ছে বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক অবশ্যই করবেন। কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।